কিন্তু এটাতে আপনারা সকল আপডেট ফিচারগুলো, যেমন এনভিএমই স্লটের রয়েছে এবং এইচডিএমআই এর আপডেট সকল সুবিধা রয়েছে। ডিডিআর ফোর এর একটি অরিয়র ব্র্যান্ডের এইট জিবি র্যাম, যেটি ছাব্বিশ ছেষট্টি মেগাহার্টসের র্যাম, আপনারা এটার সাথে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। অরিয়র ব্র্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি একটি সাটা এসএসডি রেখেছি, যেটা তিন বছর ওয়ারেন্টি। বক্সের একটা ক্যাসিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, পাঁচটা আট জিবি কুলার দিয়ে এই ক্যাসিংটি সামনে ট্রান্সপারেন্ট এবং সাইডে ট্রান্সপারেন্ট, একুরিয়াম সাইজের ক্যাসিং। মাদারবোর্ড হিসেবে রেখেছি হুনানজি ব্র্যান্ডের তিনশো এগারো সিরিজের একটি মাদারবোর্ড, যেটা D D R four supported combo আট জিবি কিবোর্ড মাউসের সেট রেখেছি, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে। রিভেঞ্জার ব্র্যান্ডের, জানেন যে বরাবরই আমরা যেই ওয়ারেন্টিটা থাকে আমরা সেটাই রেখে দিই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডের ধামাকা চারটি পিসি প্যাকেজের ভিডিও থাকবে। প্রত্যেকটা প্যাকেজে কিন্তু গেমিং কেসিং থাকবে, থাকবে মনিটর সহ, রাইট ভাইয়া?
ইয়েস ভাইয়া,
আজকে নাকি মাত্র তেরো হাজার টাকায় মনিটর সহ ফাইভের আই ফাইভের পিসি দিচ্ছেন ভাইয়া।
জি, কোর I five এর পিসি পেয়ে যাবেন, কোর I five এবং উনিশ ইঞ্চি মনিটর সহকারে মাত্র তেরো হাজার টাকা, সাথে একটা ওয়াইফাই রিসিভারও ফ্রি থাকছে।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level nine, shop number নয়শো সাত আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
আচ্ছা, তো ভাই আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমরা আজকে প্রথমেই শুরু করি যেটা একবারে টোটাল তেরো হাজার টাকা, একবারে স্বল্প বাজেটে সবার হাতের নাগালে রেখেছি কোর I five এর একটা পিসি, যেটা core i five second generation. অনেকে ভাবতে পারেন ভাইয়া বক্সটা দিচ্ছেন তো আপনারা, কিন্তু বক্স সহ আসে না, এটা ট্রে প্রসেসর আসে। Core i five second generation, এটাতে একটা ইন্টেলের সিপিইউ কুলার থাকবে, আর সাথে থাকবে মাদারবোর্ড হিসেবে আমরা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। বরাবরই আপনারা জানেন যে এক্সপার্ট ওয়ার্ল্ড আপনাদের আস্থার প্রতীক হিসাবে ব্র্যান্ড নিউ মাদারবোর্ডগুলো ইউজ করে থাকে, কোনো প্রোডাক্ট খোলা না এবং ইনটেক দেখে নেবেন আপনারা প্রয়োজনে,
কাস্টমার আসার পরে কিন্তু এটা আনবক্সিং করা হবে,
আপনি নিজে চাইলে আনবক্স করে নিতে পারবেন। এবং আপনারা সিক্সটি ওয়ান মাদারবোর্ড ভেবে অনেক ওল্ড ভাবতে পারবেন, কিন্তু এটাতে আপনারা সকল আপডেট ফিচারগুলো, যেমন এনভিএমই স্লটে রয়েছে এবং এইচডিএমআই এর আপডেট সকল সুবিধা রয়েছে। এক বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই মাদারবোর্ডটিতে। আর এটির সাথে আমরা র্যাম হিসেবে ইউজ করেছি ডিডিআর থ্রি একটা এইট জিবি র্যাম, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে। দেখবেন অনেকে এক বছর ওয়ারেন্টি বা খোলা কোরিয়ান প্রোডাক্ট ইউজ করে। এক্সপার্ট ওয়ার্ল্ড সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের ব্র্যান্ডের প্রোডাক্টের মধ্যে এনশিওর করে যেটা আপনার সর্বোচ্চ লেভেলের ওয়ারেন্টিটা পাবেন, সেটা হলো তিন বছর ওয়ারেন্টি পাবেন আপনারা এই র্যামটিতে। আর এসএসডি হিসাবে বরাবরই রেখেছিলাম অডিওর ব্র্যান্ড, একটা আস্থার ব্র্যান্ড এখন বর্তমানে যাদের লো বাজেটের মধ্যে পিসি বিল্ড করতে যাচ্ছেন, সবচেয়ে আস্থার একটা ব্র্যান্ড হলো অডিওর ব্র্যান্ডের একটা এসএসডি রেখেছি, যেটা একশো আঠাশ জিবি তিন বছর ওয়ারেন্টি থাকবে।
চাইলে তো কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে।
অবশ্যই আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কাস্টমাইজ প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছ থেকে করে নিতে পারবেন। আর এই পিসিটা আমরা বিল্ড করবো আজকে ওভো ব্র্যান্ডের একটা ক্যাসিং এ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একটা আর জিবি স্টিক রয়েছে এবং এই স্টিকটাকে কন্ট্রোলেবল করার জন্য একটা সুইচ রয়েছে। কেউ চাইলে, এবং কি এই ক্যাসিংটা দেখেন সাইডে খুবই চমৎকার একটা ট্রান্সপারেন্ট দেওয়া আছে। এই ক্যাসিং ওভো ক্যাসিংটা আমাদের প্যাকেজের সাথে থাকবে। এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ওভো ব্র্যান্ডের একটা চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছর ওয়ারেন্টি থাকবে এই প্যাকেজের সাথে।
আচ্ছা,
আর এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের একটা আট জিবি কিবোর্ড অ্যান্ড মাউস, যেটা ওয়ারেন্টিও দিচ্ছি আমরা এক বছরের, এক বছর ওয়ারেন্টি থাকবে গেমিং কম্বো।
এক বছরের গেমিং কম্বো এটা।
আর মনিটর হিসেবে আমরা রেখেছি ইসোনিক ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর। এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best একটা প্যাকেজ হতে যাচ্ছে আজকে কোর I five second জেনারেশনের সিক্সটি হার্টজ একটা উনিশ ইঞ্চি এইচডিএমআই ভিজিএ সকল পোর্ট রয়েছে এবং এইচডিএমআই কেবলটাও দেওয়া আছে। এটাও এক বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। আর
আচ্ছা, কেউ যদি চায় এই মনিটর ছাড়া পারচেস করতে, সেটা তো পসিবল।
অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টই কাস্টমাইজ করে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বাদ দিতে পারবেন এবং অ্যাডও করতে পারবেন আমাদের এই প্যাকেজের সাথে। এই প্যাকেজটি মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা,
তার পাশাপাশি আমরা নিয়ে এসেছি কোর I ফাইভের এইট জেনারেশন। যারা আরেকটু আপডেট সিরিজের কাজ করতে যাচ্ছেন, ফটোশপের কাজ করতে যাচ্ছেন, ভিডিও গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, তাদের জন্য কোর I five eight জেনারেশনে বাজেট ফ্রেন্ডলি একটা পিসি হতে যাচ্ছে। আজকের এই পিসিটাতে আমরা রাখবো core i five eight generation processor, ইন্টেলের সিপিইউ কুলার, আর তার সাথে মাদারবোর্ড মাদারবোর্ড হিসেবে রেখেছি হুনানজি ব্র্যান্ডের তিনশো এগারো সিরিজের একটি মাদারবোর্ড, যেটা ডিডিআর ফোর সাপোর্টেড এবং কি তিন বছর ওয়ারেন্টি রয়েছে, হলোগ্রাম সহ অথেন্টিক একটা প্রোডাক্ট। সো এটার সাথে এইচডিএমআই, এনভিএমই সকল ধরনের আপডেট ফিচার রয়েছে। আর এটির সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি ডিডিআর ফোর এর একটি অরিয়র ব্র্যান্ডের এইট জিবি র্যাম, যেটি ছাব্বিশ ছেষট্টি মেগাহার্টসের র্যাম। আপনারা এটার সাথে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এসএসডি হিসাবে আমরা বরাবরই অরিয়র ব্র্যান্ডের উপর আস্থা রাখতেছি, কারণ এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best একটা ব্র্যান্ড অরিয়র ব্র্যান্ড। দুশো ছাপ্পান্ন জিবি একটি সাটা এসএসডি রেখেছি, যেটা তিন বছর ওয়ারেন্টি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে এনভিএমই বলেন বা পাঁচশো বারো জিবি বলেন, ওইখানে আপনারা কনভার্ট হতে পারবেন। আর এই টোটাল পিসিটি আমরা আজকে বিল্ড করতেছি ওভো ব্র্যান্ডের একটা ক্যাসিং এর, যেটা খুবই চমৎকার, সামনে দুইটা আট জিবি রয়েছে। যারা একটু হালকা আট জিবির মধ্যে পছন্দ ক্যাসিংগুলো, তাদের জন্য এটা রেখেছি। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য রেখেছি বেল ওভো ব্র্যান্ডের একটা চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। বরাবরই এই প্যাকেজের সাথেও আমরা রেখেছি আপনার গেমিং একটা কম্বো সেট আট জিবির মধ্যে রিভেঞ্জার ব্র্যান্ডের, যেটা আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
রিভেঞ্জারের।
এই প্যাকেজের সাথেও আমাদের সেই এক বছর ওয়ারেন্টিটা বলবৎ থাকবে। আর এই পিসির সাথেও আমরা রেখেছি একটা ওয়াইফাই রিসিভার ফ্রি। আপনারা এই টোটাল পিসিটা আমাদের কাছ থেকে বিল্ড করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ওয়াইফাই রিসিভার ফ্রি পাচ্ছেন।
ওকে,
আর তার পাশাপাশি আমরা নিয়ে এসেছি আরেকটা, যেটা হলো রাইজেনের মধ্যে রাইজেন। এর পাশাপাশি আমরা নিয়ে এসেছি রাইজেন সেভেনের। যারা রাইজেন লাভার, যারা আপনারা চাচ্ছেন রাইজেন নিয়ে অনেক ভালো কাজ করতেছেন, গ্রাফিক্সটা একটু বেশি রাইজেনের মধ্যে, তারা এই রেঞ্জের মধ্যে একটা বেস্ট পিসি বিল্ড করতে পারবেন রাইজেন সেভেন দিয়ে। রাইজেন সেভেন সাতান্নশো জি, এটাতে আপনার ছাপ্পান্ন জিএস থেকেও আপনারা গ্রাফিক্সের কাজটা একটু একটু বেশি করতে পারবেন, সিনেমাটিকের কাজ করতে পারবেন, থ্রি ডি অ্যানিমেশনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর সকল প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন বাজেট ফ্রেন্ডলির মধ্যে।
প্রফেশনাল লেভেলের যারা কাজ করতে যাচ্ছেন। ওকে,
সো এটির সাথে এটা ইনটেক হওয়াতে আপনারা এক বছর তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টটিতে। আর এটির সাথে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি অ্যাপক্স ব্র্যান্ডের একটি চারশো পঞ্চাশ সিরিজের একটা মাদারবোর্ড, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে। অরিজিনাল একটি বোর্ড অ্যাপক্সের, আপনারা এটাতে এনভিএমই, এইচডিএমআই সকল ফিচারগুলো তো থাকছেই। আর এই প্যাকেজের সাথে আমরা এসএসডি হিসেবে রেখেছি লেক্সার ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি, সবচেয়ে বেস্ট একটা এসএসডি রেখেছি লেক্সারের তিন তিন হাজার পাঁচশো এমবি স্পিডের একটা এসএসডি, যেটা আপনারা এনভিএমই এসএসডি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের এই প্যাকেজের সাথে। আর আমাদের এই প্যাকেজগুলো প্রফেশনাল লেভেলে হওয়াতে আমরা এনভিএমইটা ইউজ করেছি দুইশো ছাপ্পান্ন জিবি। কারো যদি বাজেট আর একটু বেশি থাকে বা প্রয়োজন বেশি থাকে তারা কনভার্ট হয়ে পাঁচশো বারো জিবি বা ওয়ান টিবিতেও কনভার্ট হতে পারবে।
আচ্ছা ভাই, কেউ যদি এই লেকজার না নিয়ে এই রেঞ্জের অন্য কোনো ব্র্যান্ড চয়েস করে সেটা কি নিতে পারবে?
অবশ্যই আপনি আপনার মতো করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ব্র্যান্ড ওয়াইজ আপনার পছন্দ থাকলে কাস্টমাইজ করতে পারবেন, আপনার বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি অ্যাপাসার ব্র্যান্ডের নিও নক সিরিজের একটা র্যাম, যেটা হলো ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টসের একটি র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। আর এই প্যাকেজটি আমরা টোটাল বিল্ড করব মিস্ট্রি বক্সের একটা ক্যাসিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, পাঁচটা আট জিবি কুলার দিয়ে এই ক্যাসিংটি সামনে ট্রান্সপারেন্ট এবং সাইডে ট্রান্সপারেন্ট, একুরিয়াম সাইজের ক্যাসিংটি খুবই চমৎকার। এটাতে আমাদের হোয়াইট ভেরিয়েশন এবং ব্ল্যাক ভেরিয়েশন রয়েছে, আপনারা যেটা পছন্দ সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য রেখেছি আমরা বেলোটপ ব্র্যান্ডের নিও সিরিজের চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। সো তার পাশাপাশি কিবোর্ড হিসাবেও আমরা রেখেছি এটাতে একটা কম্বো আট জিবি কিবোর্ড মাউসের সেট রেখেছি, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে। রিভেঞ্জার ব্র্যান্ডের, জানেন যে বরাবরই আমরা যেই ওয়ারেন্টিটা থাকে আমরা সেটাই রেখে দিই, আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই প্যাকেজের সাথে আমরা হেডফোন হিসেবে রেখেছি লজিটেক ব্র্যান্ডের এইচ ডাবল ওয়ান জিরো একটি হেডফোন। কেউ যদি এই কিবোর্ড আর হেডফোনের সেটটা না নিতে চান তারা আমাদের কাছ থেকে এই যে আউলা ব্র্যান্ডের ফোর ইন ওয়ান এই কম্বোটাও নিতে পারবেন, যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর এই এই পিসিটিতে আমরা মনিটর হিসাবে রেখেছি বেলোটপ ব্র্যান্ডের একটি হান্ড্রেড হার্টজের ফুল এইচডি একটা মনিটর, বর্ডারলেস মনিটর, স্পিকার সহ থাকছে, তিন বছর ওয়ারেন্টি সহকারে থাকবে এই প্যাকেজের সাথে। আর এই টোটাল প্যাকেজটি মাত্র রাইজেন সেভেন এর এই টোটাল প্যাকেজটি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে বিল করে নিতে পারবেন। তো তার পাশাপাশি আমরা নিয়ে এসেছি ইন্টেলের মধ্যে খুবই আপডেট জেনারেশন একটি রেখেছি, core i five fourteen generation একটি পিসি বিল্ড করছি।
মানে একবারে লেটেস্ট প্রসেসর
পুরা লিটার্স যারা চাচ্ছেন যে প্রফেশনাল লেভেলে সর্বোচ্চ কাজগুলো করতে যাচ্ছেন, শুধু সাথে একটা জিপিইউ অ্যাড করে নেবেন আপনার পছন্দ অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী, যে জিপিইউটা অ্যাড করলে প্রফেশনালের সকল কাজ করতে পারবেন। কনফিগারেশনের কোনো প্রবলেম নাই, কারণ এটা একবার হাইয়েস্ট বাংলাদেশের সর্বোচ্চ টেক রিভিউতে আপনার ফোরটিন জেনারেশনের এই পিসিটি থাকবে আমাদের। এটির সাথে মাদারবোর্ড হিসেবে রেখেছি আমাদের এমএসআই ব্র্যান্ডের সাতশো ষাট একটা মাদারবোর্ড, যেটা হলো ডিডিআর ফোর সিরিজের। আপনারা এটা হলোগ্রাম দেখে নেবেন যে মাদারবোর্ডটা এমএসআই এর হলোগ্রাম দেওয়া আছে, আপনার অথেন্টিক একটা প্রোডাক্ট।
ইউসিসি ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন আমাদের এই প্রোডাক্টটি। আর এটির সাথে র্যাম হিসেবে রেখেছি আমরা কোর্সিয়ার ব্র্যান্ডের, বাংলাদেশের টপ একটা ব্র্যান্ডের মধ্যে কোর্সিয়ার ব্র্যান্ড। আপনারা এটাতে ওয়ারেন্টি পেয়ে যাবেন life time warranty, D D R four এর বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি একটি। আর এই প্যাকেজটির সাথে এসএসডি হিসেবে রেখেছি আমরা লেক্সারের পাঁচশো বারো জিবি একটি এনভিএমই সিরিজের মাদার এসএসডি, যেটা আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই রেঞ্জের মধ্যে যে কারো যদি আমাদের যে ব্র্যান্ডগুলো দেখাইছি আপনাদের ব্র্যান্ডগুলো পছন্দ হচ্ছে না বা আপনাদের কাস্টমাইজ করার প্রয়োজন, কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর এই টোটাল পিসিটা আমরা বিল্ড করবো আজকে পিসি পাওয়ারের একটা খুবই চমৎকার ছয়টা আট জিবি ওয়ালা একটা ক্যাসিং, হোয়াইট ভেরিয়েশন এবং ব্ল্যাক ভেরিয়েশন দুইটা রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে হোয়াইট এবং ব্ল্যাক যার যেটা পছন্দ নিতে পারবেন। আপনারা সামনে টেম্পার এবং যে সাইডে টেম্পার, খুবই চমৎকার একটা ক্যাসিং রেখেছি এই প্যাকেজের সাথে। আর এই প্যাকেজের সাথে আমরা রেখেছি ফোর ইন ওয়ান একটা কম্বো সিরিজ রেখেছি আউলা ব্র্যান্ডের। আপনারা এই প্যাকেজটির সাথেও আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের এই প্যাকেজের সাথে। আর এই প্যাকেজটিকে আমরা পাওয়ার জেনারেট করার জন্য রেখেছি ভ্যালুটপের নিও সিরিজের চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা থাকবে তিন বছর ওয়ারেন্টি সহকারে। আর এই প্যাকেজের সাথেও মনিটর হিসাবে রেখেছি আমরা ভ্যালুটপ ব্র্যান্ডের হান্ড্রেড হার্জের একটা full H D monitor borderless speaker সহকারে, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে।
ভ্যালুটপের মনিটর।
আর এই প্যাকেজের সাথেও রেখেছি ফোর ইন ওয়ান একটা কম্বো রেখেছি আউলা ব্র্যান্ডের। কারো যদি অন্য কোনো ব্র্যান্ড পছন্দ থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি নিতে পারবেন। I five fourteen জেনারেশনের পিসিটি বিল্ড করতে মাত্র ষাট হাজার টাকা আপনি আমাদের কাছ থেকে বিল্ড করতে পারবেন। বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে খুবই চমৎকার একটা গেমিং ক্যাসিং লুকের মধ্যে আপনারা বিল্ড করতে চাইলে অবশ্যই এক্সপার্ট ওয়ার্ল্ডে চলে আসবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি কুরিয়ারের মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই, এই প্যাকেজগুলোর বাইরে কাস্টমার যদি তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে পিসি বিল্ড আপ করতে চায়, সেটা তো পসিবল?
অবশ্যই পসিবল। আপনার আমাদের জাস্ট প্যাকেজ শো যেন আপনাদেরকে দেখানোর জন্য যে এই প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই স্পেকের বাইরেও আপনাদের পছন্দের স্পেক থাকলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আপনারা সকল ইনফরমেশন পেয়ে যাবেন।
শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level nine, shop number নয়শো সাত আট নয়, এক্সপার্ট। আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।